আসসালামু আলাইকুম। মধ্যপ্রাচ্যে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, জানিয়ে দেব মধ্যপ্রাচ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব এক গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্রে কঠিন ভয়ে রয়েছে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলি সেনারা এবং তারা মানসিক ভারসাম্য হারাচ্ছে। এদিকে হিজবুল্লাহর শক্তি নিয়ে কঠিন আতঙ্কে রয়েছে ইহুদিবাদী ইসরায়েল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ইয়েমেনের সশস্ত্র বাহিনী হুতিদের দাপটে দেউলিয়ার পথে ইলাত বন্দর ধ্বংস করে দিয়েছে ইলাত বন্দরটি। এদিকে ইয়েমেনের হুতির আনসারুল্লাহ নেতা আব্দুল মালেক আল হুতি কঠিন হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইয়েমেনের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রে ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে ইসরায়েল, আমেরিকা এবং ব্রিটেন। আরও জানিয়ে দেব, এদিকে বন্ধুরাষ্ট্র ফিলিস্তিনের মাজলুম ভাই ও বোনদেরকে রক্ষা করতে এদিকে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এক ঝাঁক কামিকাজে ড্রোন ব্যবহার করেছে এবং উত্তর ইসরায়েলের কিছু সামরিক স্থাপনা ধ্বংস করে দিয়েছে। আরও অন্তত এক ইহুদিবাদী সেনা নিহত হয়েছে। সবশেষে দেখবেন, গাজা শহরে ইহুদিবাদী ইসরায়েলি অভিযানের পরে ষাটটি লাশ পাওয়া গেছে ফিলিস্তিনিদের। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ভয়ানক সব ক্রুজ ব্যালিস্টিক মিসাইল, উন্নত উপকূলীয় অ্যান্টিশিপ মিসাইল, হাজার হাজার মনুষ্যবিহীন আকাশ যান সহ বহু বিধ্বংসী অস্ত্র নিয়ে বসে আছে হিজবুল্লাহ। তাদের রয়েছে উন্নত এবং সুরক্ষিত সাইবার সিস্টেম। এগুলো হিজবুল্লাহর সঙ্গে সর্বাত্মক যুদ্ধ শুরু হলে ইসরায়েলের বেসামরিক এবং সামরিক লক্ষ্যবস্তুর ক্ষয়ক্ষতি সহ ব্যাপক প্রাণহানি হবে বলে স্বীকার করে নিয়েছে স্বয়ং ইসরায়েল। হিজবুল্লাহর সক্ষমতা নিয়ে হুঁশিয়ারি উচ্চারণ করেছে ইসরায়েলের থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে পরিচিত Institute for National Security Studies. তারা একটি প্রতিবেদন প্রকাশ করে দেশটির নেতৃত্বে কঠোর সতর্কবার্তা দিয়েছে। আর চাঞ্চল্যকর এই খবরটি সামনে এনেছে লেবানন ভিত্তিক সংবাদ মাধ্যম আল মায়াদিন। সেখানে বলা হয়, হিজবুল্লাহর অস্ত্র ভান্ডারের ভয়ে থরথরিয়ে কাঁপছে বেনিয়ামিন নেতানিয়াহু সরকার। এবার হিজবুল্লাহর আতঙ্কের কথা সরাসরি স্বীকার করেছে দেশটি। ফিলিস্তিনের সমর্থক হিজবুল্লাহর সাথে যুদ্ধ শুরু হলে ভয়ানক বিপর্যয়ের মুখে পড়তে চলেছে ইসরায়েল, এমনই উদ্বেগ প্রকাশ পেয়েছে Institute for National Security Studies. সেখানে স্পষ্ট করে উল্লেখ করা রয়েছে, হিজবুল্লাহর বিশাল এবং বৈচিত্র্যময় অস্ত্র ভান্ডার ইসরায়েলের ভয়ানক ক্ষতি করতে প্রস্তুত। সেই সঙ্গে উত্তর ফ্রন্টে চলমান সংঘর্ষের ফলাফল কতটা ভয়ানক হতে পারে সেই বিষয়ে জরিপ করে দেশের নিরাপত্তা বিশেষজ্ঞরা। ইসরায়েলি নিরাপত্তা বিশ্লেষকরা বলেন, লেবাননে অলিখিত যুদ্ধ ঘোষণা হয়েছে, সে কারণে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যুদ্ধ হলে সেটি দেশের জন্য ধ্বংসাত্মক ফলাফল তৈরি করবে বলে ধারণা করা হয় এই প্রতিবেদনে। এদিকে একটি রিপোর্ট বলছে, দু হাজার তেইশ সালের আটই অক্টোবর থেকে ইসরায়েলি লক্ষ্যবস্তুর দিকে পাঁচ হাজারের বেশি প্রজেক্টাইল নিক্ষেপ করে লেবাননের এই গোষ্ঠীটি। এর মধ্যে আছে উচ্চ ট্রাজেক্টরি গোলা, রকেট আর্টিলারি গোলা এবং সরাসরি fire projectile, anti tank guided missile, যেটি নির্ভুলভাবে ইসরায়েলের লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। এসব হামলায় অন্তত উনত্রিশ জন ইসরায়েলি নিহত হয়েছেন। শুধু তাই নয়, প্রতিবেদনে বলা হয়েছে সম্ভাব্য যুদ্ধের আভাসই দুশ্চিন্তার সবচেয়ে বড় কারণ। উদ্বেগের সাথে জানানো হয়েছে যে দু হাজার ছয় সালে ইসরায়েলের সাথে লেবাননের যুদ্ধের পর হিজবুল্লাহ তেল আবিবের জন্য প্রধান সামরিক হুমকি। নিজেদের নাটকীয় অস্ত্রভান্ডার গড়ে তুলেছে প্রতিরোধ যোদ্ধারা। এর মধ্যে অন্তত দেড় লক্ষ ক্ষেপণাস্ত্র, রকেট এবং অন্যান্য প্রাণঘাতী অস্ত্র মজুদে সক্ষম হয়েছে তারা। এগুলোর মধ্যে রয়েছে ক্রুজ মিসাইল, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, উন্নত উপকূলীয় অ্যান্টিশিপ মিসাইল, হাজার হাজার মনুষ্যবিহীন আকাশ যান সহ বহু বিধ্বংসী অস্ত্র নিয়ে বসে আছে হিজবুল্লাহ। যুদ্ধ লেগে গেলে ইহুদিবাদী ইসরায়েলকে কঠোরভাবে দমিয়ে দিতে পারবে হিজবুল্লাহ। ইহুদিবাদী ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেওয়ার প্রত্যয় নিয়ে হিজবুল্লাহর যোদ্ধারা কাজ করে যাচ্ছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। এদিকে ইসরায়েলের অন্যতম প্রাণ ভোমরা ইলাত বন্দর। গেল আট মাস ধরে হুতি আতঙ্কে এই বন্দরে ভিড়ছে না কোনো জাহাজ। ফিলিস্তিনের গাজায় আগ্রাসন বন্ধের দাবিতে লোহিত সাগরের মূর্তিমান আতঙ্ক হয়ে উঠেছে হুতি বিদ্রোহীরা, যার প্রভাব সরাসরি গিয়ে পড়েছে ইলাত বন্দরে। হুতিদের কারণে জাহাজ ভিড়তে না পারে এবং একের পর এক ড্রোন মিসাইলে স্থগিত হয়ে পড়েছে বন্দরের কার্যক্রম, যার ফলে কার্যত ভাতে মরছে এখন ইসরায়েল। দেশটির কোষাগারের টান পড়েছে। বন্দরের কার্যক্রম যে কোনোভাবে সচল রাখতে সহযোগিতার আবেদন জানিয়েছেন বন্দরের সিইও গিডিয়ন গোলবার। তিনি বলেছেন, আট মাস ধরে চলমান হামলায় স্থবির হয়ে পড়েছে বন্দরের কার্যক্রম, এতে অনেক লোকসান হয়ে গেছে। বন্দর কর্তৃপক্ষ ইসরায়েল সরকারকে জরুরি সাহায্যের আবেদন জানিয়েছে। এইলাত বন্দরে যে শুধু জাহাজ চলাচলই বাধাগ্রস্ত হচ্ছে এমনটি কিন্তু নয়, প্রতিনিয়তই মিসাইল এবং ড্রোন হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। ইয়েমেন ছাড়াও বন্দরটিতে হামলা চালিয়েছে ইরাক এবং বাহরাইন থেকে। ফিলিস্তিনিদের ওপর নির্যাতনের প্রতিবাদ জানিয়ে এসব হামলাগুলো চালাচ্ছে তারা। এ কারণে অর্থনৈতিকভাবে ব্যাপক ক্ষতিগ্রস্ত হচ্ছে এই বন্দরটি। এদিকে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন হুঁশিয়ারি উচ্চারণ করেছে। ইয়েমেন লোহিত সাগর এবং এডেন উপসাগরে ইসরায়েলের বিরুদ্ধে যে নৌ অভিযান চালাচ্ছে তা বন্ধ করার শক্তি আমেরিকা এবং তার মিত্রদের নেই। আনসারুল্লাহ নেতা আব্দুল মালিক আল হুতি বৃহস্পতিবার রাতে টেলিভিশনের জাতির উদ্দেশ্যে প্রচারিত এক ভাষণে হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, আমেরিকা এবং ব্রিটেনের নৌবাহিনীগুলো ইয়েমেনের সশস্ত্র বাহিনীর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে এবং এ কারণে সব দেশের নৌ ইউনিটগুলো ইয়েমেনের পানিসীমা ত্যাগ করে দূরে সরে যাচ্ছে। তিনি বলেন, ইয়েমেনের নৌবাহিনী এখন পর্যন্ত সাগরে ইসরায়েল, আমেরিকা এবং ব্রিটেনের সঙ্গে সংশ্লিষ্ট বিশেষ বিশেষ জাহাজগুলোতে একশো ছেষট্টিটি অভিযান চালিয়েছে। ইহুদিবাদী ইসরায়েল ও ইয়েমেনের সামরিক শক্তিকে ভয় পায় বলে আল হুতি মন্তব্য করেন। হুতি নেতা বলেন, ইসরায়েলের Institute for National Security Studies স্বীকার করেছে, লোহিত সাগরে ইয়েমেনের সামরিক অভিযানের কারণে তেল আবিব ভয়াবহ আর্থিক ক্ষতির মুখে পড়েছে। তিনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে এই ক্ষতির হাত থেকে বাঁচাতে সর্বোচ্চ চেষ্টা চালিয়েও ব্যর্থ হয়েছে। ইয়েমেনের ইসরায়েল বিরোধী হামলা ঠেকাতে ওয়াশিংটনকে সহযোগিতা করার ব্যাপারে তিনি সৌদি আরবকে সতর্ক করে বলেছেন। গত বছরের অক্টোবরে ইসরায়েলে গাজা উপত্যকার বিরুদ্ধে ভয়াবহ গণহত্যা শুরু করার পর লোহিত সাগরে ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট জাহাজগুলোতে ঘোষণা দিয়ে হামলা শুরু করে আসছে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ বাহিনী। এদিকে ইহুদিবাদ ইসরায়েলের একটি সামরিক অবস্থান লক্ষ্য করে নতুন করে ড্রোন হামলা চালিয়েছে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। গাজা উপত্যকার বিরুদ্ধে ইসরায়েলের চলমান গণহত্যার প্রতিবাদে গত বছরের অক্টোবর থেকে ইহুদিবাদীদের বিরুদ্ধে অভিযান চালিয়ে আসছে হিজবুল্লাহ। সংগঠনটি বৃহস্পতিবার রাতে বিবৃতিতে জানায়, উত্তর ইসরায়েলের পশ্চিম গ্যালিলি অঞ্চলে অবস্থিত ইসরায়েলি বাহিনীর একশত ছেচল্লিশতম ডিভিশনের সদ্য প্রতিষ্ঠিত গোলন্দাজ ব্যাটালিয়নের সদর দপ্তরে এক ঝাঁক কামিকাজি ড্রোন নিক্ষেপ করে। বিবৃতিতে বলা হয়, অভিযানে ব্যবহৃত ড্রোনগুলো নিখুঁতভাবে নির্ধারিত লক্ষ্যে আঘাত হেনেছে এবং এতে ইসরায়েলি ঘাঁটির ক্ষয়ক্ষতি হওয়ার পাশাপাশি দখলদার সেনারা নিহত হয়েছে। হিজবুল্লাহর বিবৃতিতে বলা হয়, গাজায় ইসরায়েলি গণহত্যার পাশাপাশি দক্ষিণ লেবাননে দখলদার বাহিনীর বিমান এবং গোলন্দাজ হামলার জবাবে ওই ড্রোন হামলা চালানো হয়েছে। হিজবুল্লাহর এই হামলায় অন্তত একজন সেনা নিহত হওয়ার কথা স্বীকার করেছে তেল আবিব। ইহুদিবাদী বাহিনী বলছে, তেত্রিশ বছর বয়সী মাস্টার সার্জেন্ট ভ্যালেরি সেফর্ন হিজবুল্লাহ ড্রোন হামলায় গুরুতর আহত হলে তাকে দ্রুত হাসপাতালে স্থানান্তর করা হয় এবং কিছুক্ষণ পর হাসপাতালেই তার মৃত্যু হয়। এদিকে গাজা সিটি ফিলিস্তিনি অঞ্চল থেকে একটি ধ্বংসস্তূপের নিচে প্রায় ষাটটি মৃতদেহ পাওয়া গেছে। হামাস পরিচালিত অঞ্চলটির কর্মকর্তারা বৃহস্পতিবার বলছে, সেখানে ইসরায়েলের সামরিক বাহিনীর আগ্রাসন শেষ করার ঘোষণার পরেই এই মৃতদেহগুলো পাওয়া যায়। মধ্যস্থকারী কাতারে একটি যুদ্ধবিরতির বিষয়ে আলোচনার সময় পূর্বাঞ্চলীয় সুজাইয়ার জেলায় ইসরায়েলি বাহিনী এই হামলা চালিয়েছে। এতে ব্যাপক ধ্বংস, বাস্তুচ্যুতি এবং হতাহতের ঘটনা ঘটে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সাংবাদিকদের বলেছেন, তার প্রশাসন যুদ্ধবিরতির চুক্তির দিকে অগ্রগতি অর্জন করে। তিনি ইসরায়েল হামাস যুদ্ধ শেষ করার আহ্বান জানান। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, মিশরের সাথে সীমান্তে গাজার মূল ভূখণ্ডের নিয়ন্ত্রণ ইসরায়েলি বাহিনী ধরে রেখেছে, যেটি যুদ্ধবিরতির পর সমস্ত গাজা অঞ্চল থেকে ইসরায়েলকে অবশ্যই প্রত্যাহার করতে হবে। প্রিয় বন্ধুগণ, এই ছিল তেরোই জুলাই দু হাজার চব্বিশের সর্বশেষ।